দর্শক, সালমান এফ রহমান রিমান্ডে ডিম থেরাপি খাওয়ার পর এবার ভয়ঙ্কর তথ্য দিয়ে দিচ্ছেন কিভাবে তিনি হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার করেছেন, এমনকি অন্য একজনের স্ত্রীকে কিভাবে তিনি বুক করেছেন তার গোপন ভিডিওটি ভাইরাল হয়েছে। সেই ভিডিওটি আমরা আগে দেখব, তারপর আমরা দেখব রিমান্ডে কি কি তথ্য দিচ্ছেন, তিনি কিভাবে টাকাগুলা পাচার করেছেন। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলে জানেন সালমান এফ রহমান তিনি একজন ভয়ঙ্কর সন্ত্রাসী বা লুচ্চা টাইপের লোকই বলা যায়। কেননা তিনি এত লম্বা লম্বা দাড়ি রেখে কিভাবে অন্য একজনের স্ত্রীকে ভুগিয়ে নিয়েছেন, তার স্বামীকে জেলে পাঠিয়ে অবশেষে সকল গোপন তথ্য দিয়েছেন তার স্বামী। অন্যদিকে তিনি ব্যাংক লুট করে বিদেশে টাকা পাচার করে দিয়েছেন, সেই তথ্য তিনি নিজেই দিয়েছেন রিমান্ডে ভয়ঙ্কর নির্যাতনের পর। দর্শক, আওয়ামী লীগের অনেক নেতাকর্মী ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন, তারা রিমান্ডে আছেন। এর মধ্যে সালমান এফ রহমান একজন। তিনি কিন্তু দেশের যত ব্যাংক খাত আছে সকল ব্যাংক খাত খালি করার পিছনে এই সালমান এফ রহমানই দায়ী, সেজন্য কিন্তু তার উপর কঠিন অ্যাকশন এসেছে। দর্শক, অন্যদিকে আপনারা দেখেছেন কিভাবে একজনের স্ত্রীকে তিনি বাগিয়ে নিয়ে বিয়ে না করেই অনেকদিন যাবৎ ধরে ভোগ করছেন। এই বিষয়টি নিয়েও আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।